খুলনার হরিণটানা থানায়
অনেক সাংবাদিক ভাইরা কিন্তু এই ছবিটা মিস করে।
একটু সামনের সাইডটা একটু ক্লিয়ার করলে আমরা
সাতাইশ হাজার আটশো পিস ইয়াবা আটক করেছে হরিণটানা থানা পুলিশ।
এটা কভার করেন ভাই, এটা এগুলো আমার
পঞ্চাশ লাখ টাকা দাম হবে মিনিমাম।
তিরাশি লাখ,
তিরাশি লাখ, তিরাশি লাখ, আনুমানিক তিরাশি লাখ পঁচিশ হাজার টাকা দামের ইয়াবা আটক করেছে খুলনা হরিণটানা থানা পুলিশ। প্রায় সাতাশ হাজার আটশো।
স্যার স্যার দাঁড়ান, স্যার স্যার রবি স্যার দাঁড়ান, স্যার দাঁড়ান, স্যার এই যে দাঁড়ান স্যার।
স্টিল ফটো নিও, স্টিল ফটো নিও। দর্শক, যেমনটি জানাচ্ছিলাম, আজ এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে হরিণটানা থানা পুলিশের অভিযানে কিন্তু গোপন সংবাদের ভিত্তিতে মিলন মাল নামে এক ব্যক্তিকে আটশো পিস ইয়াবা সহ
মিলন সাতাশ হাজার আটশো পিস ইয়াবা।
সাতক্ষীরা থেকে ঢাকাগামী একটি বাস, সে বাসটি ঢাকার উদ্দেশ্যে
ভোট এখন কোনাকুনি হয়ে গেছে, এখন
বাদেপুর বাজার, গোয়া বাজারে, গোয়া বাজারে মোড়েই তাকে
নির্বাচন নির্বাচন শেষ।
অভিযান চালিয়ে তাদেরকে কিন্তু আটক করে এবং যে মাদক ইয়াবাগুলো যে ব্যাগে ছিল সেই ব্যাগটি আমরা দেখছিলাম, ব্যাগে এই ব্যাগে একেবারে সামনে, হ্যাঁ ওইখানে রেখে দেন।
একটা স্যার এই জায়গায় এই জায়গায় দেওয়া যাবে।
যতটুকু আমরা জানতে পেরেছি
গোপন সংবাদের ভিত্তিতে খুলনা খুলনা হরিণটানা থানায় এই
কমিশনারের যে বর্তমানে মাদক কারবারি এবং মাদক চোরাচালানকারী তারা কিন্তু মাদকের রুট, মাদক সরবরাহের রুট এবং পরিবহনের রুট বদলেছে, যার কারণে
তারপরে চেঞ্জ করে এই তারা চেঞ্জ করে শেষ শেষ ক্লিয়ার।
হ্যাঁ হয়ে গেছে, ক্লিয়ার। আমরা একটা ভিআইপির সাথে ছবি
ভিআইপি সাথে ছবি। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। মূলত গণনার কাজ শেষ হয়ে আমরা মনে ধারণা করেছিলাম যে প্রায় পঁচিশ
শেয়ার করে দিন।
পঁচিশ হাজার, আমরা ধারণা করেছিলাম সাতাশ হাজার আটশো পিস ইয়াবা মূলত আটক হয়েছে খুলনা হরিণটানা থানায়।
জানতে পেরেছি যে খুলনার যে সাতাশ হাজার আটশো ভাঙ্গা এবং অন্যান্য যেগুলো বাদ দিয়ে প্রায় আঠাশ হাজারের মতো একটা, যদি দামের হিসাব করে ধরা হয় সেক্ষেত্রে প্রায় তিরাশি লাখ টাকার কাছাকাছি পণ্য ইয়াবা এখানে মূলত আটক করেছে হরিণা থানা। তিরাশি লাখ টাকার ইয়াবা। এটা যদি আপনারা দেখেন সামাজিক অবক্ষয়, এই যে ভোটের পরপরই এই যে এত বড় একটা চালান বাংলাদেশে থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিল, এটা মূলত পরিবহনের মাধ্যমে এই হরিণটানা থানায় দিন কর্মকর্তারা এই পরিবহন গোপন সংবাদের ভিত্তিতে মূলত এইটা আটকের কার্যক্রমটা পরিচালনা করে। সকলের মধ্যে উপস্থিত ছিলেন তাজুল ইসলাম ছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে এই ইয়াবার চালানটি মূলত সে আটক করেছে আর কি। ধন্যবাদ সবাইকে। আপনারা আরও আমরা এই ইতিমধ্যে আপনাদের পুরোপুরি দেখানোর জন্য চেষ্টা করছি যে হরিণা থানায় যে মাদকের যে ব্যবসা, যে চালান ধরা পড়েছিল সেটাই মূলত আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।